আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। সো আমি সুমি, সুমি ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। তো তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি বৃষ্টির দিনে। সবাই কেমন আছো বলো, তাড়াতাড়ি চলে আসো। দিয়েছো লাইভ এটা?
হুম।
ওকে। সবাই কেমন আছো? সবাই ঝটপট জয়েন হয়ে যাও। সাউন্ডটা কমাও। হ্যালো এভরিওয়ান, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এখনও যারা নতুন নতুন আছো তারা তো সাবস্ক্রাইব করেই দেবে, আর যারা পুরনো আছো এখনও ভিডিও দেখোনি, নতুন ভিডিও আপলোড হয়েছে, তো সবাই ওটা দেখো। পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর সবাইকে অনুরোধ রইল আমার তরফ থেকে যে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রয়েছে। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। অনেক অনেক আড্ডা, অনেক অনেক গল্প নিয়ে আমি চলে এসেছি সুমি। সবাই ঝটপট চলে আসো। হ্যালো, অত বেশি দিস না।
রাখলাম তরকারি হয়েছে। বলো hello guys, hello guys.
Hello hello guys, hello hello everyone.
ক্যামেরাতে বলো হ্যালো গাইস।
সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আর লাইভটাকে কিন্তু একদম লাইক করতে ভুলবে না।
আবার লেখো, পড়ে যাবে, তুমি পড়ে যাবে।
ঝটপট সবাই কমেন্ট করো, ঝটপট সবাই কমেন্ট করো, সবাই ঝটপট চলে আসো।
হ্যাঁ, ভালো নেই।
হাত ধুতে গেছে।
তুমি ইয়ে করো, পড়ো, লেখো লেখো।
পড়াশোনা করো, অ আ লেখো। ওই নিচে রেখে দে।
ডিউটিটা দেখে নিলে না একবার? হুম, ডিউটি ফেলেনি?
হুম।
ডিউটি ফেলেনি?
না, মনে নেই।
আগে দেখো ভালো করে। মনে হচ্ছে। হ্যালো, সবাই কোথায়? সবাই ঘুমিয়ে পড়লে নাকি? ঝটপট জয়েন করো, সবার সাথে আড্ডা দিতে চলে এসেছি আমি। হ্যালো গাইস, এটার উপরে বসো। যারা যারা লাইভটা দেখছো সবাই কিন্তু ঝটপট কমেন্ট করবে আর লাইভটাকে লাইক করে দেবে। ওই মেসেজ করকে তো দেখে এসে।
জল খাওয়া মামা।
না, এখন আর খাবো না, খেয়েছি। তুই খা। ওখানে রেখে দে, বড় দুটো ওখানে রেখে দে। বস, ফ্যানের তলা ওখানে বস।
লেখো লেখো লেখো।
এগুলো বেলুন যাও নিবি না?
হ্যালো গাইস, বই সিলেট। হুম, পড়া মুখস্থ হয়েছে?
হ্যাঁ
মুখস্থ হয়েছে? ওটাকে মুছছিস?
হ্যাঁ হ্যাঁ।
আজকে সবাই কোথায় গেল? কোথায় আজকে কেউ লাইভটা দেখছে না, কি ব্যাপার? ওকে, তো আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। লাইভের শেষে যেটা আমি বলি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে পরের লাইভে। সবার জন্য শুভকামনা রইল। গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে।